স্যার, আপনি যারা বিয়ে করতে যেতেছেন হয়তো বিবাহিতা। আপনার যদি বিশ্বাস না হয় আপনি একটু রাইখা যান, দেখতে পারবেন।
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। এই মুনা, আমি বলছিলাম কি, শোনো না, আমার না বাইকে পিস্টনটা একটু সমস্যা দিয়েছে, আর তাছাড়া আমার গিয়ারও চেঞ্জ করতে একটু সমস্যা হচ্ছে, আবার ব্রেকগুলো লুজ হয়ে গেছে। এখন আমি চিন্তা করছি এই অবস্থায় যদি আমরা বের হই, আমি রাস্তায় যদি কোনো পুলিশ আমাদেরকে আটকায় ফেলে তাহলে তো পুরোপুরিভাবে আমি ফেসে যাব। তখন বলবে যে আমি মেয়েকে ভাগিয়ে নিয়ে যাচ্ছি, তখন নানান ধরনের কোশ্চেন করে আমাকে জেলে ভরে দিবে। আর ছেলে মানুষ, ওরা তো কোনোভাবেই ছাড় দেবে না। তুমি না হয় মেয়ে মানুষ, তোমাকে কোনো কিছু একটা বলে ছেড়ে দেবে, কারণ মেয়েদের উপর পুলিশের অনেক মায়া, মেয়েরা যা বলবে তাই বিশ্বাস করবে। তাই বলছিলাম কি, আমার কাছে একটা প্ল্যান আছে।
কি প্ল্যান?
দেখো, আমি না এই বাইকটা গিয়ে বাসায় অথবা গ্যারেজে রেখে দিই, আর বাসা থেকে আমি একটা হাইস গাড়ি হায়ার করি। দেন আমি তোমাকে ওখানে বসে ব্ল্যাক গ্লাসটা নামিয়ে দিলে আর কোনোভাবেই জানতে পারবে না যে ভিতরে কে আছে আর কে নেই। তারপর না ওখান থেকে আমরা বিয়ের কাজটা সেরে ফেলবো, কি বলো?
কিন্তু আমার না এই প্ল্যানটা কেমন কেমন যেন লাগতেছে।
আরে বাবা, কোনো কিছুই হবে না। তুমি না হয় মেয়ে মানুষ, তোমাকে কোনো কিছু একটা বলে ছেড়ে দেবে, কারণ মেয়েদের উপর পুলিশের অনেক মায়া, মেয়েরা যা বলবে তাই বিশ্বাস করবে। তাই বলছিলাম কি, আমার কাছে একটা প্ল্যান আছে।
কি প্ল্যান?
দেখো, আমি না এই বাইকটা গিয়ে বাসায় অথবা গ্যারেজে রেখে দিই, আর বাসা থেকে আমি একটা হাইস গাড়ি হায়ার করি। দেন আমি তোমাকে ওখানে বসে ব্ল্যাক গ্লাসটা নামিয়ে দিলে আর কোনোভাবেই জানতে পারবে না যে ভিতরে কে আছে আর কে নেই। তারপর না ওখান থেকে আমরা বিয়ের কাজটা সেরে ফেলবো, কি বলো?
কিন্তু আমার না এই প্ল্যানটা কেমন কেমন যেন লাগতেছে।
আরে বাবা, কোনো কিছুই হবে না, তুমি জাস্ট আমার উপর ট্রাস্ট রাখো। আমি তোমাকে তো বললাম যে আমি যেই প্ল্যান করেছি সেই প্ল্যান মোতাবেক কাজ করলে আমাদেরকে কেউ কিছু করতে পারবে না, বিশ্বাস করো আমার কথা।
আচ্ছা ঠিক আছে, তোমার প্রতি আমার অনেক ট্রাস্ট আছে, কিন্তু কথা হচ্ছে এই নির্জন জায়গা আমি একা একা কিভাবে থাকবো?
আরে বোকা, আমার কথাটা শোনো, এরকম নির্জন নিরিবিলি জায়গায় কেউই আসবে না। আর তাছাড়া এখানে আসবেটা কে বলো? এসব জায়গা তো একমাত্র আমি আর তুমি জানি, তাই না? সো এই বিষয়ে কোনো টেনশন করার দরকার নেই, তুমি এখানে দাঁড়াও, আমি জাস্ট 2 মিনিটে যাবো, 2 মিনিটে আসবো।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও তাহলে।
আচ্ছা এক কাজ করো না, একটু গাড়িটা ঠেলা মারো, যেহেতু স্টার্ট নেবে না তো, আমি তাহলে তুমি ঠেলা মারলে গাড়িটা স্টার্ট হয়ে যাবে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
আরে রাস্তার মাঝখানে এটা কে দাঁড়ায় আছে? দেখে তো চেনা চেনা মনে হইতেছে। এই আরে তুমি এখানে কি করতেছো এই রাস্তার মাঝখানে? বুঝলাম না, তাও এই সন্ধ্যাবেলা বিয়ের জামা কাপড় পরে।
সারপ্রাইজ! তোমাকে আমি সারপ্রাইজ দেওয়ার জন্য এখানে আসছি।
আশ্চর্য, এটা কোন ধরনের সারপ্রাইজ? বিয়ের শাড়ি পরে কেউ রাস্তায় বসে থাকে? তুমি বাসায় থাকবে, এখানে কি করতেছো?
না মানে হয়েছে কি, এই বিয়ের শাড়িটা তো সেই বিয়ের দিনই পরেছিলাম, আর তো পরা হয় নাই, তাই আজকে হঠাৎ করে মন ছিল তাই যাই আজকে বিয়ের শাড়িটা পরে সুন্দর মতো একটু বউ সাজি আর ওকে গিয়ে একটু সারপ্রাইজ দিই, তাই তুমি তোমাকে সারপ্রাইজ দিতে আসলাম এখানে।
তো আমি তো বাসায় যেতাম, তাই না? তোমার তো রাস্তার সাথে দরকার ছিল না, পাগল একটা। ঠিক আছে চলো এখন বাসায় চলো।
এই মেয়ে, এই কি শুরু করছে না, নাটক করেন এখানে? আর কি ব্যাপার এই ছোকরাকে?
এই আশ্চর্য, কাকে কি বলছেন আপনি? এই উনি কে?
আরে ভাই, কই থেকে কই আইলেন মিয়া, ফাপড়বাজি করতেছে না মিয়া? মানুষ ছিলেন না, ওর সাথে আমার 2 বছর ধরে রিলেশন, আজকে আমরা পালিয়ে বিয়ে করবো, যার প্রিপারেশনের জন্য এখানে দাঁড়িয়ে আছে, আর আপনি এসে কই থেকে এসে নাক গলাচ্ছেন মানে কিছু বুঝলাম না, কে আপনি? হ্যাঁ,
আমি কে মানে? আমি ওর হাজবেন্ড।
হাজবেন্ড মানে কি ব্যাপার মুনা? তার মানে তুমি 2 বছর যাবত আমাকে ধোকা দিচ্ছ? তুমি যে আমার সাথে প্রেম করতে, তার মানে সবকিছু তোমার মিথ্যা নাটক ছিল? কি কি বলতে চাই?
সারপ্রাইজ! তোমাকে আমি সারপ্রাইজ দেওয়ার জন্য এখানে আসছি।
আশ্চর্য, এটা কোন ধরনের সারপ্রাইজ? বিয়ের শাড়ি পরে কেউ রাস্তায় বসে থাকে? তুমি বাসায় থাকবে, এখানে কি করতেছো?
না মানে হয়েছে কি, এই বিয়ের শাড়িটা তো সেই বিয়ের দিনই পরেছিলাম, আর তো পরা হয় নাই, তাই আজকে হঠাৎ করে মন ছিল তাই যাই আজকে বিয়ের শাড়িটা পরে সুন্দর মতো একটু বউ সাজি আর ওকে গিয়ে একটু সারপ্রাইজ দিই, তাই তো আমি তোমাকে সারপ্রাইজ দিতে আসলাম এখানে।
তো আমি তো বাসায় যেতাম, তাই না? তোমার তো রাস্তা আসার দরকার ছিল না, পাগল একটা। ঠিক আছে চলো এখন বাসায় চলো।
এই মেয়ে, এই কি শুরু করছে না নাটক করেন এখানে? আর কি ব্যাপার এই ছোকরাকে?
এই আশ্চর্য, কাকে কি বলছেন আপনি? এই উনি কে?
আরে ভাই কই থেকে কই আইলেন মিয়া, ফাপড়বাজি করতেছে নাই মিয়া? মানুষ ছিলেন না, ওর সাথে আমার 2 বছর ধরে রিলেশন, আজকে আমরা পালিয়ে বিয়ে করবো, যার প্রিপারেশনের জন্য এখানে দাঁড়িয়ে আছে, আর আপনি এসে কই থেকে এসে নাক গলাচ্ছেন মানে কিছু বুঝলাম না, কে আপনি? হ্যাঁ
আমি কে মানে? আমি ওর হাজবেন্ড।
হাজবেন্ড মানে কি ব্যাপার মুনা? তার মানে তুমি 2 বছর যাবত আমাকে ধোকা দিচ্ছ? তুমি যে আমার সাথে প্রেম করতে, তার মানে সবকিছু তোমার মিথ্যা নাটক ছিল? কি কি বলতে চাই?